কেন্দ্রে আমরা, আমি গতকালকে সাংবাদিক সাংবাদিকদেরকে বলেছি যে আমরা যেখানে চারশো বিরাশিটা ব্যালট যাওয়ার কথা সেখানে পাঁচশো ব্যালট দিয়েছি। বাংলাদেশের নির্বাচনে এটিই হয়, রাউন্ড ফিগার, বই দেওয়া হয় রাউন্ড। সুতরাং কেউ যদি মনে করেন অতিরিক্ত ব্যালটগুলো, বিনষ্টকৃত ব্যালটগুলো আমাদের কাছে ফেরত এসছে, সব রেকর্ড আছে, লিপিবদ্ধ আছে। সুতরাং বিশ্ববিদ্যালয়ের সম্মান, আপনার ব্যক্তি চরিতার্থ, আপনি ভবিষ্যতে কি পাবেন সেটার আশায় একটা একটি মিডিয়ায় যে বিশ্ববিদ্যালয়ের সম্মানহানি করছেন, আমি অত্যন্ত বিনীতভাবে আপনার যারা এই কাজগুলো করছেন তাদের প্রতি অনুরোধ রাখবো। জাহাঙ্গীরনগরে যে ইলেকশন হয়েছে, এই বাংলাদেশের এই পর্যন্ত স্বাধীনতার পরে যত স্বাধীনতা সংগ্রামের পরে উনিশশো একাত্তর সালের পরে যত শিক্ষার্থী সংসদ নির্বাচন হয়েছে, যে কোনো নির্বাচনের চেয়ে এই নির্বাচনগুলো অধিকতর গ্রহণযোগ্য হবে। আমি এটা নির্দ্বিধায় বলতে চাই, বলতে পারি, এবং এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের শিক্ষার্থীদের পারস্পরিক সহযোগিতায়। যারা প্রার্থী ছিলেন তারা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সদিচ্ছার ফলে এটা সম্ভব হয়েছে। আমি একই সাথে রাষ্ট্রযন্ত্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, যারা স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে।